আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি লাউ গাছের ফল বৃদ্ধি করার একটা উপায় সেটা আমি বলে দিব। তো অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আশা করি আপনারা ভালো আছেন, ইনশাল্লাহ ভালো থাকেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে দেখা যাচ্ছে একটা লাউ এসেছে, এটা স্ত্রী ফুল বলে। এই স্ত্রী ফুলটা আমি এখন পরাগায়ন করে দিব একটা পুরুষ ফুলের মাধ্যমে। এই যে দেখেন এখানে একটা পুরুষ ফুল, দেখা যাক এটা কেমন হয়। হ্যাঁ, এটাও হবে। আমি এই ফুলটা উঠায় নিলাম প্রথমে, উঠায় নিয়ে এই যে এইভাবে চার সাইড থেকে আমি ফুলটা ছড়ায় নিলাম। মানে এই ফুলের গায়ে অনেকটা পরাগ আছে। এখন আমি এই পরাগটা ওই রেণুর সাথে সংঘর্ষ করে দিয়ে এদের পরাগায়ন করে দিব। এই যে দেখেন এভাবে আমি চার সাইডে এই যে দেখেন কিভাবে দিতেছি দেখেন। তে বন্ধুরা অবশ্যই আপনারা প্রত্যেক দিন সকাল ছটার থেকে আটটা থেকে নটার মধ্যে পরাগায়নটা করে দিবেন। আর এই পরাগায়নটা যদি আপনারা করে দিতে পারেন তো এইট্টি পারসেন্ট শিওর হওয়া যাবে যে লাউ আসবে। এই যে দেখেন আমার প্রথম যখন আমি এই গাছটা মাথা কেটে দিই এই জায়গায়, এইখান থেকে একটা মাথা কেটে দিয়েছিলাম, একটা ডগা ছিল। এই ডগাটা যখন আমি কাটি তখন এক লোক আমার জিজ্ঞেসছিল এই মাথাটা কাটলেন কেন? এটা কেটে দেওয়ার উদ্দেশ্য, এটা কেটে দেওয়ার পরেই কিন্তু আমার অসংখ্য শাখা ছাড়ছে। দেখেন প্রায় মাছা ভরে যাওয়ার মতো। ওদিকে আরেকটা গাছ দিয়েছি, এই মাছার মধ্যে আমার তিনটা গাছ আছে। ওইদিকে আরেকটা গাছ দিয়েছি, ওই গাছটা আপনার আরেকটু মাথাটা এগেলে আমি মাথাটা কেটে দিব, তখন আবার সাইড থেকে যে শাখাগুলো বের হবে আমার পুরো মাছা ভরে যাবে। একটু নিচে দেখা যাক, নিচে কিন্তু প্রচুর পরিমাণে লাউ আছে, নিচে প্রচুর পরিমাণে লাউ আছে। আমার লাউ গাছের বয়স খুব বেশি না, অল্প দিনে আল্লাহর মতো অনেক ই হয়েছে। তো দেখা যাক আল্লাহ কি করে। তারপরে আশা রাখা যায় যে এখান থেকে আমি লাভবান হতে পারবো। বিশেষ করে যে লাউগুলো আসছে আর যদি অর্ধেকটাও আমার শিওরিটি পাই, তো বোঝা যাচ্ছে যে কিছু কিছু লাউয়ের আকৃতি দেখে বোঝা যাচ্ছে যে এগুলো আর নষ্ট হবে না, তো ইনশাল্লাহ হবে আশা করা যায়। তাই বন্ধুরা আপনারা চাইলে এই লাউয়ের স্ত্রী ফুল এবং পুরুষ ফুলের মধ্যে আপনারা কৃত্রিমভাবে পরাগায়ন করে দিবেন। কৃত্রিমভাবে পরাগায়ন করে দিলে অবশ্যই এইট্টি পারসেন্ট গ্যারান্টি পাওয়া যায় যে লাউ হবে। লাউ গাছের আরেকটা বিশেষ ক্ষতিকর পোকা হচ্ছে মাছি। এই মাছি লাউ হুল ঢুকায়, হুল ঢুকাইলে পরে লাউটা নষ্ট হয়ে যায়। তা আমরা সেক্ষেত্রে কৃত্রিম না হলেও আমরা কীটনাশক জাতীয় কিছু ঔষধ আছে, সেটা যদি আমরা নিচ থেকে লাউ গাছের শুধু লাউয়ের মধ্যে এবং লাউয়ের নিচের পাতায় স্প্রে করে দেই, তাহলে আমাদের এই মাছি আনার থেকে আমরা রক্ষা পাবো। আর এই ঔষধটা ব্যবহার করলে আপনাদের মাছি আসবে না, কারণ ফল গাছের বিশেষ করে মাছির থেকে পরাগায়ন হয়, আর এই মাছি যদি না বসে তো পরাগায়ন হয় না। তো সেক্ষেত্রে আমরা নিজেরা পরাগায়ন করে দিব এবং মাছির হাত থেকে উদ্ধার পাওয়ার জন্যে যদি মাছির যে মাছি হুল ঢুকায় এই মাছির উৎপাত যদি বেশি দেখা যায়, তাহলে আমরা অবশ্যই নিয়মিত কিছু স্প্রে দিতে পারি। আর যদি উৎপাত না থাকে তাহলে আমরা লাউ গাছে স্প্রে না দিলেও চলে। তবে বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন যাতে লাউ গাছে মাছি না বসে, সেই সিস্টেমই করবেন। যেমন আপনার নিম পাতা, নিম পাতা আপনারা দুই চার দিন ভিজায়া বা এক সপ্তাহ ভিজানোর পর এই পানি দিয়ে আপনারা স্প্রে করতে পারেন। আর পরাগায়নের যে মাছিগুলো, উপকারিত যে মাছিগুলো, এই মাছিগুলো হওয়ার জন্য আপনারা মাছ অথবা মাছের বিষটা আঁশটা এগুলো আপনারা পচাইবেন। পচায় সেই পানি লাউ গাছে স্প্রে করলে একটা দুর্গন্ধ ছড়ায়, আর এই দুর্গন্ধ দুর্গন্ধটাই হচ্ছে মাছির আসার একটা কারণ। দুর্গন্ধটা মাছি খুব পছন্দ করে, আর এই দুর্গন্ধ খেতে থাকলে পরে মাছি অবশ্যই আসবে, তাতে আপনাদের পরাগায়নের হারটা বেড়ে যাবে। আমি চাই আপনারা কৃত্রিমভাবেই লাউ করেন, আপনারা লাভবান হবেন। আপনারা লাভবান হতে পারলে দেশ লাভবান হবে, দেশ লাভবান হতে পারলে আমরা দেশ নিয়ে গর্ব করতে পারবো। তো বন্ধুরা, আমরা সবাই চাইবো নিজেরা পরিশ্রম করি, অন্যদের পরিশ্রম করার সহযোগিতা করি, তাতে আমাদের নিজেরও উন্নয়ন, দেশেরও উন্নয়ন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আর আমার এই ভিডিওটাতে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।